আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে গাছটি দেখছেন এটা হলো অস্ট্রেলিয়ান আনার, মাটিতে লাগানো। তো ছোট একটা গাছ, দেখেন কি পরিমাণ ফল সেট হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা মাটিতে লাগানো গাছ আমার, ছোট একটা গাছে কি পরিমাণ ফল সেট হয়েছে। অনেকে বলে মাটিতে লাগালে আনারে ফল সেট হতে চায় না, কিন্তু আমি বলবো এটা আপনাদের ভুল ধারণা। দেখেন কি পরিমাণে ফল সেট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।